ঘরের ভিতরে আপনার মোবাইল ফোনের নেটওয়ার্ক থাকে না, আজকের ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই আপনি সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশেষ করে দেখা যায় আমরা যখন প্রত্যন্ত অঞ্চলে যাই তখন আমাদের সিমের নেটওয়ার্ক থাকে না, কথা বলতে কিংবা ইন্টারনেট চালাতে সমস্যা হয়। সো আজকের ভিডিওর মাধ্যমে একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো, যেটা আপনি যদি ফলো করেন তাহলে ঘরের ভিতরে বসেও আপনি ফোনে কথা বলতে পারবেন, পুরোপুরি নেটওয়ার্ক আপনার ফোনে থাকবে। সো এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এটাকে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই পৌঁছে দিবেন, তারাও যেন আপনার মতো উপকৃত হয়। আর ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিং অপশনে। ওকে, এরপরে আপনারা এখান থেকে কানেকশন নামে এই সেটিংসটা খুঁজে বের করবেন। এটা আপনার অনেকের উপরে থাকতে পারে, অনেকের নিচে থাকতে পারে। তো যাই হোক, আমি যে এই প্রসেসটা দেখাবো সব ফোনে কিন্তু আছে, শুধুমাত্র একটু খুঁজে বের করতে হবে। তো যাই হোক, আপনারা কানেকশন অপশনে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আছে মোবাইল নেটওয়ার্কস, এটা খুঁজে বের করবেন। এরপরে এখানে ক্লিক করে দেবেন। সবকটা ফোনে কিন্তু এই সেটিংস গুলো আছে, শুধুমাত্র একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে। এরপরে এখানে আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে আছে ভোল্ট কল সিম 2। তো যাদের দুইটা সিম, তারা এই দুইটা সিমে যে এই সেটিংসটা আছে এইটা আপনারা দুইটারই অফ করে দেবেন। এরপরে আপনি নিচের দিকে লক্ষ্য করে পেয়ে যাচ্ছেন এই যে নেটওয়ার্ক মোড। ওকে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার এটা 3G করে দেবেন। ওকে, এই 3Gটা করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার ফোনের নেটওয়ার্কটা যতটুকু ছিল তার থেকে একটু বেশি হয়েছে। এখন কথা হলো আপনি কিন্তু এই যে এইটা অন করার পর ইন্টারনেট চালালে একটু স্লো কাজ করবে, আপনি বাইরে যেয়ে চালাবেন। আর যদি মনে করেন যে ঘরে বসেই আমি ফোনে কথা বলবো, তাহলে এটা পুরোপুরি আপনার ফুল সাপোর্টই দিবে। ওকে, তো এরপরে আপনার যখন এইটার ভোল্ট বাড়াবেন, ইন্টারনেট চালানোর সময় যখন ভোল্ট বাড়াবেন, সেম প্রসেসে আপনার নেটওয়ার্কে ক্লিক করে দেবেন। তারপরে এই যে LTE এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এই যে ভোল্ট অপশনটি আছে এই অপশনটা আবার আপনার অন করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট গতি আবারও পুনরায় মতো বৃদ্ধি পাবে যদি আপনি বাইরে থেকে করেন। আর ভিতর থেকে যদি ফোনে কথা বলতে চান ঘরে বসে, তাহলে আমি যে প্রসেসটা দেখিয়েছি ওই সেম প্রসেসে আপনি কাজ করবেন। আশা করছি একটু হলেও আপনার উপকার হবে। আজকের ভিডিও ছিল পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।